গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে সাহেববাবুর খাবার দাবার বানিয়ে ওকে খাইয়ে দিয়েছি, আর এখন এসেছি সবার জন্য চা করতে। আর আমি এখনও কাপ মেপে মেপেই জল দিই, না হলে মানে ভাগ করতে আমার অসুবিধা হয়ে যায়। তো সবার একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়, কিন্তু আমার সেটা এখন সেই অভিজ্ঞতাটা হয়ে উঠলো না যে কতটা জল নিলে কজনার চা হবে। তো যাই হোক, সবার জন্যই চা করছি দেখো। আর লিকুইড দুধ যেহেতু শেষ হয়ে গেছিলো, সেই জন্য মানে আমুল পাউডার দুধেই চা করছি সবার জন্য, এটা বেশি টেস্ট হয় আমার তো মনে হয়। আর আমি চা বানাচ্ছি, মা দেখো এখানে সকালে ব্রেকফাস্টের জন্য ঘুগনি বানাবে, তো সেই জন্যই আর কি সব কিছু সবজি টবজি কেটে নেন। সবজি মানে কি আলু, তারপরে মশলা করার জন্য ওই সব জিনিসপত্রগুলো কেটে নিচ্ছে।
কি রে বাবু, কি বাঘ? এ বাঘ কই? হ্যাঁ, বেচারির ঘামাচি হয়েছে, চুলকাচ্ছে।
তো চা বানানো হয়ে গেছে, সবাইকে চা দিয়ে দেখো আমি চা খেতে বসে গেছি। আর স্টিলের গ্লাসে চা খাওয়ার মজাটাই আলাদা। তো তোমরা কে কে আমার মতো স্টিলের গ্লাসে চা খাও একটু কমেন্ট করো। তারপরেই আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছিলাম, মা আমাকেই বলেছিল, তো মাই সব জোগাড় করে দিয়েছিল যেহেতু। আর এখানে দেখো মা আমি দুজনে মিলেই লুচি টুচি করে নিলাম।
তো এখন বাজে 9:16, আর আমি স্নান করে নিয়েছি 8:30টার মধ্যে আজকের। আর আকাশে দেখো মেঘলা মেঘলা আকাশ, আজকের ওয়েদারটা বেশ ভালো আছে অনেক দিন পরে। তো ভোরের দিকে একটু হালকা পাতলা বৃষ্টি এসেছিলো, যার জন্য আরও বেশি গরমটা পড়েছিল, কিন্তু এখন আবার আকাশটা মেঘ করে আছে, বৃষ্টি হলেও হতে পারে। আর আজকের ওই বাড়িতে চলে যাবো আর কি। তো পলাশও আজকের বাড়িতে আছে, তো বিকালের দিকে যাব, এখন যাব না। গেলে পলাশ বাড়ি থাকলে তো বিকেলের দিকেই যায়, আর না হলে ও তো কাজে যাওয়ার সময় দিয়েই তারপরে যায়। তো চলো, মা তো ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, তো ওরা খাচ্ছে এখন, আমি খাবো একটু পরে। তো সাহেববাবু ওর বাবার পাতে বসে গেছে, তো চলো আমিও খেয়ে দিয়ে নিই, চলো।
বাবা, বাবার মাথায় চুল আঁচড়ে দিচ্ছে। ও মা, এইদিকে দৃশ্যটা দেখো।
তো মার হাতে হাতে আমি একটু রান্নার জোগাড় করে দিলাম, আর মা দেখো ওখানে রান্না করছে আর জেঠিমার সাথে কথা বলছে, আর সাহেববাবু তো ওর বাবা চুল আঁচড়িয়ে দিচ্ছে। দেখো ওর বাবা ঘুমাচ্ছে আর ওর চুল আঁচড়িয়ে দিতেছে, মানে সাজিয়ে দিচ্ছে ওর বাবাকে। তো আকাশ মেঘ করে আছেই তো আছে, বৃষ্টি হওয়ার নাম নেই, আরও ভ্যাবসা গরম, এই হলো ব্যাপার। তো জিনিসপত্র আর কি গোছাবো, যা জিনিস এনেছি টুকটাক জিনিসপত্র এনেছি সেইগুলোই নিয়ে চলে যাবো আবার। আর দেখো ঘাম হচ্ছে, শুধু ঘাম হচ্ছে। এই গরমের সময় রান্না করতে যাওয়া মানে যে কি কষ্ট সে শুধু মেয়েরাই জানে, তাই না বাবু? নাকে চুল আঁচড়ে দিচ্ছিস, ও কপাল রে। তো চলো এবার স্নান করিয়ে দেবো। তো চলো সাহেববাবুকে স্নান টান করাবো। এখন বাজে 11:35। তো তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিই। সেই সকালে একটুখানি খেয়েছে, খাওয়া নিয়ে এত জ্বালাতন করে কি বলবো আর তোমাদের। তো ওকে একটু খাওয়াতে হবে, তাই স্নান করিয়েই খাওয়াবো। চলো। তো দেখো মা আইসক্রিম বসিয়েছিল, দুধের আইসক্রিম। তো মা দুধেরই আইসক্রিম বসায়, অন্য কোনো আইসক্রিম বসায়নি এখনো পর্যন্ত। তো সেটাই সবাই মিলে খাওয়া হচ্ছে। চলো।
তো সরাসরি ও আইসক্রিম খাবে না, আইসক্রিমের যে দুধগুলো পড়ছে সেগুলোই খাবে। তো তারপরে দেখো আমরা খেতে বসে গেছি, আর মা করেছে আলু উচ্ছে ভাজা, আর ওই যে চাল কুমড়ো হয় আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছে, আর এখানে চিকেন করেছে। আর ওই যে শাক ভাজাটা দেখছিলে ওটা সামনের বাড়ি মামি ও দিয়েছে, তা ওই শাক ভাজাই নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর আমরা দেখো খেতে বসে গেছি, আমরা বলতে আমি, ভাই আর পলাশ তিনজন।
তো এখন বাজে 3:55, আর একটু পরেই রেডি হবো। এখনও রোদটা ভালোই আছে, তো সারাদিন তো বৃষ্টি হলো না, কিন্তু প্রচণ্ডভাবে গরমটা ছিল। তো খেয়ে দিয়ে আর একটু রেস্ট নিচ্ছিলাম। এই গরমের মধ্যে কোনো কিছু করতেই ইচ্ছে করে না, কি বলবো। আর এই দেখো সাহেববাবু দেখো ওইদিকে মার সাথে গিয়ে ওখানে খেলা করছে লাঠি সোঁটা নিয়ে, কি আর বলবো। আমাদের এই ফুল গাছটা দেখো, তো এটা হলো নয়নতারা ফুল গাছ, কিন্তু এই এখানে বসানোর থেকে এইরকম রোগা প্যান প্যানে এই দু চারটে করে পাতা হয়, ব্যাস, ফুল টুল কিছুই হয় না, শুধু এইরকমই থেকে যায়। কি আর বলবো, এর অবস্থা খুবই খারাপ। এখানে রাখলে হবে না, মানে অন্য কোনো জায়গায় তুলে পুঁততে হবে। স্টিলের এর মধ্যে পুঁতেছে তো ওই জন্য মনে হয় এর গ্রোথ হচ্ছে না। তো যাই হোক, সাহেববাবুর একমাত্র এখানে খেলার জায়গা হলো এই সামনে এই মামিদের এই বাগানটা, তো এখানে এসেই খেলাধুলো করে। আর এখানেই সারাক্ষণ মানে যতক্ষণই খেলার ইচ্ছা হয় এখানে এসে থাকে। আমাদের গাড়ি টাড়িও এখানে রাখা হয়, তো পলাশের গাড়ি আর কি। ওই দেখো ওইদিকে চলে গেছে। কি রে বাবা, যা
দেখ বাবু, দেখ ভালো জাম আছে কি দেখ, ভালো জাম আছে কি দেখ। হ্যাঁ
কাদা কাদা
দাও
কাদা নোংরা বল বাবু। ওই দেখো লাঠি দিয়ে পারছে, জাম পারছে।
পার পার
ওর বাবা দেখেছে পারতে? ওর বাবা লাঠি দিয়ে জাম পারে না?
পার বাবু, পার বাবু পার।
বাবু দিদুনকে বলে দাও তো যে এগুলো খারাপ হয়ে গেছে এই জামগুলো, তাই না? খারাপ হয়ে গেছে এই জামগুলো। এই হাত দিও না, হাত দিও না, ইস কাদা কাদা, ইস
ওইদিকে চলে চলো, চলো ওই দিকটা চলো। হাওয়া হচ্ছে বাইরের দিকে।
কাদা
এ না, হাতটা মুছে না। এই জামটা খাও, এইটা খাও, এটা ভালো জাম। না এ না, খেয়ে খাও না।
কাদা বলতে শিখেছে।
হ্যাঁ ভালো নাই তো চলো।
আর এখানে দেখো মা আমার শ্বশুরবাড়িতে মানে গাছ বসানোর জন্য ফুল গাছ, তারপরে কারি পাতা গাছ এগুলো তুলে দিচ্ছে আর কি, এই বাগান আগান থেকে জোগাড় করে।
এই দুটো নিয়ে আমি ইয়ে করি।
তো দেখো খেলাধুলো করে এবার মার সাথে ওইদিকে হাঁটতে চলে গেছে। তো আজকে তো ওই বাড়ি চলে যাব। মন খারাপ হচ্ছে, অনেক মন খারাপ হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু কিছু কিছু মন খারাপ না কাউকে প্রকাশ করতে হয়, না কি বলবো, মনের মধ্যে চেপেই রাখা অনেক ভালো, কারণ কেউ বুঝবে না এসব কষ্টগুলো, কার কাছেই বা বলবো, কেই বা বুঝবে, আর বুঝেই বা কী করবে, তাই না? এগুলো তো কিছু করার নেই, মন চাক আর না চাক, মেয়েদেরকে তো শ্বশুরবাড়ি যেতেই হবে। আর একবার যখন বিয়ে তো হয়ে গেছে তখন তো আর কিছু করার নেই। তো যাই হোক, এগুলো ভুলে যত মানে কি বলবো, হেসে খেলে মানে সব কিছু আর কি মেনে নেওয়াটাই সবার পক্ষেই মঙ্গল, তাই না? তো সেটাই ভালো। তো এবারেই চলে যাব, একটু কয়েকদিন আবার মন খারাপ হবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। এই জন্যই বাপের বাড়ি হয়তো অনেক মেয়ে যেতে চায় না, কারণ এই মন খারাপটার জন্য। এই মন খারাপটা ওই বলে না যে বিয়ের সময় শ্বশুরবাড়ি যাওয়ার সময়, আমার তো মনে হয় যে আমি যতবার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাই আমার ঠিক ততটাই কষ্ট হয়, কি বলবো আর তোমাদের। তো যাই হোক, একটু পরেই রেডি হব। মা এখন ওকে নিয়ে ঘুরছে, মারও প্রচণ্ড মন খারাপ হয়, কি আর বলবো, বুঝতে পারি, কিন্তু এই কিছু কিছু মন খারাপ কাউকে প্রকাশ করতে নেই, তো সেই রকমই আর কি।
তো দেখো রেডি হয়ে গেছি, আর এখন খাচ্ছি স্প্রাইট। এই গরমের সময় স্প্রাইট এগুলো খেতে খুবই ভালো লাগে, মানে কোল্ড ড্রিঙ্কস জাতীয়, কিন্তু এগুলো খাওয়া তো একদমই উচিত না জানি, তবুও মনটা খাওয়ার জন্য কি বলবো ব্যাকুল হয়ে ওঠে। আর দেখো সেই সময়টা শেষমেশ চলেই এলো, মানে শ্বশুরবাড়ি চলে যাওয়া। তো হাত পা যেন উঠছেই না এইরকমই। আর এসেছিলাম একটা ব্যাগ নিয়ে, যাচ্ছি দেখো কতগুলো ব্যাগ নিয়ে, তো মাথা খারাপ, ব্যাগ যে কোথায় রাখবো আর কোথায় কি নেবো সেটাই ভেবে পাওয়া যায় না। তো সাহেববাবুকেও দেখো মা রেডি করিয়ে দিয়েছে, ওর জুতোও পরিয়ে দিচ্ছে, আর ও এখন এই জুতোটাই পরছে। অন্যান্য জুতো তো তোমাদেরকে তো বলেছি যে পরতেই চায় না একদম। আর যেহেতু বাইক দেখেছে তো তাড়াহুড়ো করে বেরোনোর চেষ্টা করছে, ও ভাবছে হয়তো বেরু করতে যাচ্ছি, তো বুঝতে পারছে না যে আমরা ওই বাড়ি চলে যাচ্ছি। আর এখানে দেখো ভাই আবার ওর জন্য চিপস কুরকুরে, তো ওই তো খায় না, আমিই খেয়ে নিই ওর হয়ে, এই হলো ব্যাপার।
তো দেখো এইমাত্র ফিরলাম আর কি, মানে ঢুকলাম বাড়ির মধ্যে। আর বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, কারণ তখন একটা সবার মন খারাপ, কান্নাকাটির সিন হতেই তো থাকে, তাই না? তো সেই জন্যই আর কি। তো চলো এবারে সাহেববাবু এসেই রাস্তায় ওর ঠাম্মা ছিল, তো চলে গেছে ওর ঠাম্মার কাছে, আর আমি চেঞ্জ করে নিই চলো। আর টুকটাক জামা কাপড় এটা সেটা গোছগাছ করার আছে, সেগুলো গুছিয়ে নিই চলো।
তো সাহেববাবু অনেকক্ষণ খেলাধুলা করছিল, তারপর আমি ভাবলাম ওকে একটা ডিম সিদ্ধ করে দিই, তো সেটা নিয়েই এখন কুস্তো কুস্তি চলছে, মানে এক টুকরো খাচ্ছে দু টুকরো ফেলে দিচ্ছে। আবার কেউ খাইয়ে দিলে হবে না, একা একাই খাবে।
তো ড্রেস ট্রেস চেঞ্জ করে আর অনেকক্ষণ বসেছিলাম, মনটা খারাপ ছিল, তো সেই জন্যই আর কি। তো মন তো খারাপ হওয়ারই কথা। তো যাই হোক, অনেকক্ষণ বসে টসে থাকার পরে রাত্রে কি খাবার বানাবো, তো চাউমিন বানালাম। চাউমিন বানিয়ে এই মাত্র খেয়ে এলাম আর কি। আর পুকুর থেকে মা মাছ ধরেছিল, সেই মাছগুলো এই ভেজে রাখলাম। তো এখন আমার কাজ কমপ্লিট। এখন আপাতত পলাশের সাথে দুপুরে একটা সিনেমা দেখছিলাম আর কি, সেই সিনেমাটাই পুরোটা দেখবো রাত্রেবেলা। ভালো লাগছে না, মনটা খারাপ। তো সাহেববাবু বাইরে ঘুমাচ্ছে এখন, ভিতরে ঘুমাচ্ছিল কিন্তু গরমে তো আমরা সবাই বাইরে ছিলাম, ওই জন্য ওকে বাইরে বিছানা করে শুইয়ে দিয়েছিলাম। তো চলো এবার ওকে আনা যাক, এনে লাইট টাইট অফ করে দেবো, এই গরমের মধ্যে তো আর ভালো লাগে না লাইট চোখের সামনে জ্বলতে দেখলে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। মনটা একটু ভালো টালো করে নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।